নমস্কার বন্ধুরা, Rishani and mother vlog চ্যানেলে তোমাদেরকে আরও একবার জানাই স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো। দীর্ঘদিন কিছু সমস্যার কারণে কোনো ভিডিও আমি আপলোড করতে পারিনি, তবে এখন থেকে চেষ্টা করব তোমাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার। আর আজকে এই যে মাছটা দেখতে পাচ্ছ, এটাকে আমরা বলে থাকি খোলসে মাছ। আর এই মাছগুলো কয়েকদিন আগে আমার শাশুড়ি মা সকালবেলা যখন হাঁটতে গিয়েছিলেন তখন এই মাছগুলো পেয়ে উনি বাড়িতে নিয়ে এসেছিলেন। আর যখন হাঁটতে গিয়েছিলেন তখন একদম ভেসাল থেকে এই মাছগুলো ধরে বিক্রি করা হচ্ছিল। তো মা একদম জ্যান্ত টাটকা মাছ দেখে বাড়িতে নিয়ে এসেছিল। আর এই যে দেখো, এটাকে বলি আমরা খোলসে মাছ। তোমরা কে কী নামে জানো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো মা আজকে এই যে আমাকে মাছগুলো এখন কেটে দিচ্ছে। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। কয়েকটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটু জিরে। ব্যাস, এটাকেই জল দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করব। আর এদিকে দেখো মায়ের মাছ কাটা হয়ে গেছে, পরিষ্কার করে মা আমাকে মাছগুলো কেটে বেছে ধুয়ে দিয়েছে। এবার এই মাছের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো হলুদ। এবার বেটে রাখা সেই মশলাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো বেশ খানিকটা, অনেকটা পরিমাণে একটু সর্ষের তেল। এবার সমস্ত কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মাছের সঙ্গে মেখে নেব। কাঁচা অবস্থায় দেখো তোমরা মাছের রঙটা কত সুন্দর হয়েছে দেখতে। আর এইভাবে তোমরা একদিন এই মাছটা করে খেয়ে দেখো, এতে খুব একটা ঝামেলাও হয় না আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো মাছ তো আমার এদিকে মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা কড়াই সবার প্রথমে গরম করে নিই। কড়াই এদিকে গরম হয়ে গেছে। এবার যে মাছটা আমি মাখিয়ে রেখেছিলাম সেই মাছটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওই বাটি ধোয়া অল্প একটু জল আমি এই মাছের মধ্যে দিয়ে দিলাম। আর খুব হালকা হাতে মাছটাকে আমি একটু নাড়িয়ে দেবো। আর এই ভাপা মাছটা করার সময় কিন্তু খুব একটা নাড়াচাড়া করা যাবে না, কারণ মাছটা আমি কাঁচাই ভাপাতে দিয়েছি। বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার ভয় থাকবে। তো ঢাকা দিয়ে 10 মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে যে ঢাকা খুলে দেখলাম তো মাছ কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এদিকে পুরো ঝোলটা আমি শুকিয়ে নিয়েছি। ব্যাস, মাছ আমাদের একদম তৈরি। এবার চলো তাহলে এটাকে ঢেলে নিই। আর গরম ভাতে এই মাছের ঝালটা খেতে যা লাগে না, এটাকে ভাপা বলো বা ঝাল বলো যাই বলো, কিন্তু দারুণ লাগে এটা খেতে। তোমরা প্লিজ একবার এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আজকের রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।